ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব ব্লাড কাপ মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকবেন, তাহলেই মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। যারা ব্লাড কাপ মাছ চাষ করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ফুল ভিডিওটি লক্ষ্য করে দেখেন, তাহলেই মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি ব্লাড কাপ মাছের পোনা। এটির সাইজ হচ্ছে 5 থেকে 5.5 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি 5 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা। এই ব্লাড কাপ মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি চাষ করে অধিক লাভবান হওয়া যায় অল্প সময়ের ভিতরে। তা ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছের পোনা যারা পুকুরে চাষ করতে চান, এটি দামি মাছের মধ্যে এক ধরনের মাছ। যারা পুকুরে ব্লাড কাপ মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছ থেকে ব্লাড কাপ মাছটি একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এই ব্লাড কাপ মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন 1 কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন। তারপরে পুকুরে পানি ঢোকাতে হবে। 3 থেকে 3.5 ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে 15 থেকে 16 পিস মাছ কালচার করতে পারবেন। ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছটি এক বছরে এক একটার ওজন আসে 1.5 থেকে 2 কেজি। 1.5 থেকে 2 কেজি এক বছরে আপনারা ওজন আনতে পারবেন। তা ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছটি এটি বাজারে অনেক দামি মাছের তুলনায় এই মাছটি অন্যতম দামি মাছ। তা ভিউয়ার্স, এই মাছটি যারা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের কাছে আবার ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।